CNN24 সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। নাগরিকত্ব সংশোধনী আইন হিন্দু বাঙালিদের কোনো কাজে আসবে না, রাজ্য সরকারের তীব্র সমালোচনা সাংসদ সুস্মিতা দেবের। বোকাখাতে ভয়াবহ পথ দুর্ঘটনা, গুরুতর আহত 4, সিসিটিভি ক্যামেরায় দুর্ঘটনার দৃশ্য ধরা পড়ল। ঝুলন ও রাখি পূর্ণিমা উপলক্ষে নানান ধর্মীয় অনুষ্ঠান ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখায়। দলীয় পতাকা উত্তোলন সহ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে দলের স্থাপনা দিবস উদযাপন করল শিলচর যুব কংগ্রেস। শিলচরের সড়ক সুরক্ষা সচেতনতা অভিযান, লিফলেট বিতরণ ও অডিও বার্তা প্রচার। এখন আসছে বিস্তারিত সংবাদে। নাগরিকত্ব সংশোধনী আইন হিন্দু বাঙালিদের কোনো কাজে আসবে না। রাজ্যসভার তৃণমূল কংগ্রেসের সাংসদ সুস্মিতা দেব শনিবার এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তীব্র সমালোচনা করেন। মুখ্যমন্ত্রী 17 জুলাই প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে বিদেশি ট্রাইব্যুনাল থেকে হিন্দু বাঙালিদের মামলা প্রত্যাহার করা হবে, কিন্তু কয়েকদিনের মধ্যেই তিনি সেই বক্তব্য পরিবর্তন করেছেন। এখন মুখ্যমন্ত্রী বলেছেন যে গোর্খা এবং কোচ রাজবংশীদের মামলা প্রত্যাহার করা হবে, তবে হিন্দু বাঙালিদের ক্ষেত্রে সবকিছু নাগরিকত্ব সংশোধন আইন অনুসারে করা হবে।
চাই আসামের বাংলাভাষী মানুষকে যে আজকে আসামের মুখ্যমন্ত্রী পাল্টি খেয়ে গেছেন, পুরো ইউটার্ন করে গেছেন এবং বলেছেন যে ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে হিন্দু বাঙালিদের বা বাঙালি মুসলিমদের যে কেস আছে সেটা ড্রপ করা হবে না, কিন্তু রাজবংশী ভাই বোনেদের এবং গোর্খা ভাই বোনেদের কেসটা ড্রপ করা হবে। আমার একটা সোজা কথা, আমি 2017-তে বলেছিলাম বা 18-তে বলেছিলাম যে কা দিয়ে কারুর লাভ হবে না আর বাঙালিদের বিনাশ হবে। কাতে কি লেখা আছে ভালো করে আমি চাই আপনারা বুঝবেন। এফটির কেস তখন ড্রপ হবে যখন বাঙালিরা সিএএ এর অ্যাপ্লিকেশন ভরবে এবং সিএএ এর অ্যাপ্লিকেশন ভরার পরে যদি ভারত সরকার আপনাদের নাগরিকত্ব দেয়, তারপরে এফটি কেস ড্রপ হবে। এটা হলো section 6 capital B of the amended Citizenship Act 1955, আপনারা দেখে নেবেন। কেস তখন ড্রপ হবে যখন লিখিতভাবে সিএএ এর অ্যাপ্লিকেশনে লিখে দেবেন আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ থেকে ডিসেম্বর 2014-র আগে এসছি, এই অ্যাপ্লিকেশনটা ভারত সরকার অ্যাকসেপ্ট করবে, তারপরে এই কেসটা ড্রপ হবে। এফটি থেকে আপনাদের কেসও বাতিল হচ্ছে না, কারণ কাতে লিখে দিয়েছে।
যে অ্যাপ্লিকেশন দিতে হবে নাগরিকত্ব পাওয়ার পরে আপনাদের এই case. Why? Because you are Bengali. আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আপনি এটা কেন বলছেন? আমরা বাঙালি বলেই তো এফটির কেস ড্রপ হচ্ছে না, কারণ Rajbanshi people are also have been in India for decades. ওদের রাজা ছিল বিহারে, আজকে ওরা বাংলা বললে ওদেরটা হতো? আজকে যারা গোর্খারা আছে, গোর্খা ভাই বোনদের কেন হচ্ছে? কারণ ওরা বাংলা বলে না, আমরা বাংলা বলে বলে হচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডে বলে দিচ্ছে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি ঢুকে গেছে আসামে। এই 1 কোটি 25 লক্ষ ফিগারটা কি আমরা কি জানি না? This is discrimination. And last but not the least, যেটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেটা আসামে আমরা হাজারবার বলে সেরেছি বাঙালিরা। And let me tell you, this mindset is in every party. BJP বাঙালিদের হিন্দু বানিয়ে রেখেছে, মুসলিমদের এগেনস্টে ওদের ভোট নিচ্ছে, আর কংগ্রেস মধ্যে মধ্যেখানে হাঁটছে। Today I am hurt. I will not say I'm insulted. I have the greatest respect for Gaurav Gogoiji, but I want to remind him that Bengali is not a language spoken in Barak Valley. It is our official language, but Bengali is spoken in Upper Assam, Middle Assam, Lower Assam, BTAD, Hill districts. Bengali speak is spoken all over Assam. His tweet gives the wrong impression. You should correct that tweet.
বোকাখাতে ভয়াবহ পথ দুর্ঘটনা সংঘটিত হয়েছে, আর এতে গুরুতর আহত হয়েছেন 4 জন। জানা গেছে, দ্রুতগামী বাইকটি ট্রাকের পেছনে ধাক্কা মারে এবং বিপরীত দিক থেকে আসা একটি ই-রিকশাকে ধাক্কা দেয়। এতে দুই বাইক আরোহী এবং গাড়ির চালক গুরুতর আহত হয়েছেন। আহতদের দ্রুত বোকাখাত শহীদ কমলা মিরি সিভিল হাসপাতালে ভর্তি করা হয়। সিসিটিভি ক্যামেরায় দুর্ঘটনা পুরো দৃশ্য ধারণ করা হয়েছে। তারাপুর মালিনী বিল স্থিত ভারত সেবাশ্রম সংঘে শনিবার ভোরে মঙ্গলারতির মাধ্যমে ঝুলন যাত্রা ও রাখি পূর্ণিমা উৎসবের আয়োজন করা হয়। উৎসব উপলক্ষে এদিন সংঘের তরফে বৈদিক মহাযজ্ঞ, চণ্ডী পাঠ ও গীতা পাঠ সহ সারাদিন ব্যাপী অনুষ্ঠিত হল দীক্ষাদান কর্মসূচি। উৎসবের আয়োজন ও তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে রূপম নন্দী পুরকায়স্থ সহ সংঘের কর্মকর্তারা জানান, হিন্দু ধর্মকে শক্তিশালী করতে ভারত সেবাশ্রম সংঘের ভূমিকা অনস্বীকার্য। হিন্দুদের ঐক্যবদ্ধ করতে সংঘ যেভাবে কাজ করে যাচ্ছে তা দেখে সবাই অভিভূত।
রাখি পূর্ণিমার এই পুণ্যতিথিতে হিন্দু জাতিকে ঐক্যবদ্ধ করতে ভারত সেবাশ্রম সংঘের দর্শানো পথে এগিয়ে চলার প্রত্যেকের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
ভারত সেবাশ্রম সংঘ একটি অরাজনৈতিক, অসাম্প্রদায়িক ধর্মীয় সেবা প্রতিষ্ঠান। সেই ভারত সেবাশ্রম সংঘে যিনি প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা স্বয়ং শিব ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি কঠোর তপস্যাধনায় মাত্র 20 বছর বয়সে সিদ্ধি লাভ করেছিলেন। সিদ্ধি লাভের পরে তার শ্রীমুখের প্রথম বাণী ছিল, এই যুগ মহাজাগরণের যুগ, এই যুগ মহামিলনের যুগ, এই যুগ মহাসমন্বয় মহামুক্তির যুগ। তিনি বলেছিলেন, ভারত আবার জাগবে, ভারত আবার উঠবে, ভারত আবার জগৎগুরুর বরেণ্যাসন উপবেশন করবে। এই সিদ্ধ বাণী, এই দৈববাণীকে বাস্তব রূপ দান করার জন্যে তিনি ধর্মচক্র কর্মচক্র স্বরূপ স্বনামধন্য ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা করেছিলেন 1917 সালে। সেই ভারতের সনাতন আধ্যাত্মিক নৈতিক আদর্শ সাধনা এবং সদাচারের যুগোপযোগী ভিত্তিতে জাতির পুনর্গঠন করার জন্য তিনি এই সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি এই সংঘ প্রতিষ্ঠা করে ক্ষান্ত হননি, তার উদ্দেশ্যকে বাস্তব রূপ দান করার জন্যে তিনি কতগুলি কর্মপন্থা হাতে নিয়েছিলেন। জনসেবা, তীর্থ সংস্কার, আদিবাসী কল্যাণ, অনুন্নত নয়ন, শিক্ষা বিস্তার, আদর্শ শিক্ষা বিস্তার, হিন্দু মিলন মন্দির স্থাপন, হিন্দু রক্ষী দল গঠন, আদর্শ শিক্ষা বিস্তার প্রভৃতি সেই কার্যগুলিকে বাস্তব রূপ দান করার জন্যে তিনি 7টি প্রচারক মিশন গঠন করেছিলেন। তারই একটি প্রচারক মিশন উত্তর পূর্বাঞ্চলে প্রতি বছর এসে থাকে। এবছরও সেই প্রচারক দল এসেছে। সেই প্রচারক দল এই শিলচরের প্রাণকেন্দ্র মালিনীবিল স্থিত ভারত সেবাশ্রম সঙ্গে অবস্থান করছে। আজকে পূর্ণ মহতি দিন, সেই পূর্ণ মহতি দিনের ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা এতদ উপলক্ষে ভারত সেবাশ্রম সংঘের সহ সম্পাদক, গয়া সেবাশ্রম সংঘের অধ্যক্ষ পরম পূজ্য শ্রীমৎ স্বামী ধ্যানেশানন্দজি মহারাজ এই শিলচর শহরে শুভ পদার্পণ করেছেন। স্বামীজি পরশুদিন করিমগঞ্জে দীক্ষাদান করেছেন, গতকাল হাইলাকান্দিতে দীক্ষাদান করেছেন, আজকে এখানে সকালে দীক্ষাদান করেছেন। এই যে পুণ্যক্ষণ চলছে গোটা পুরো ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বব্যাপী হিন্দুদের কাছে আজকের পুণ্য দিন ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা মহাতিথি। ভারতবর্ষ ধর্মের দেশ, আধ্যাত্মিকতার দেশ, দেবতার লীলাভূমি। সেখানে ধর্মের মাধ্যমে ভারতবর্ষ জেগেছিল, জাগবে, জাগছে। পরবর্তীকালে ভারতবর্ষ বিশ্বগুরু বরেণ্য আসন পরিবেশন করবে ধর্মকে কেন্দ্র করে। সেই রাখি বন্ধন প্রত্যেকটি হিন্দু পরস্পর পরস্পরের মধ্যে রাখি বাঁধিয়ে পরস্পর যুক্ত হয়ে একটা বিশাল একটা শক্তি সৃষ্টি করবে, যে শক্তি যে ব্যক্তি জীবনে শান্তি আনবে, পারিবারিক জীবনে শান্তি আসবে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে শান্তি আসবে, সমগ্র বিশ্ব এক হয়ে যাবে এই রাখি বন্ধনের মাধ্যমে।
যুব কংগ্রেসের স্থাপনা দিবস উপলক্ষে শনিবার শিলচরে বিভিন্ন কার্যসূচি পালন করা হয়। এদিন শিলচর ইন্দিরা ভবনে দলীয় পতাকা উত্তোলন সহ শিলচর রেলওয়ে স্টেশনে শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে একাদশ ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এরপর দলের কর্মকর্তারা শিলচর রেডক্রস হাসপাতালে থাকা রোগীদের হাতে ফলমূল তুলে দেন যুব কংগ্রেসের সদস্যরা। পরে স্থানীয় শ্যামাচরণ হলে আয়োজিত সভায় এতদ অঞ্চলের স্বাধীনতা সংগ্রামীদের সংবর্ধনা প্রদান করে সম্মানিত করার পাশাপাশি 1942 সালের ভারত ছাড়ো আন্দোলন শীর্ষক বিষয়ের উপর আলোচনা করেন দলের বিভিন্ন নেতাকর্মীরা। বিকেলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে স্থাপনা দিবসের সমাপ্তি ঘটে।
যুব কংগ্রেসের আজকে যুব দিবস। 9th August যুব দিবস, সমগ্র ভারতবর্ষে এই দিনটি আমরা যুব কংগ্রেস কর্মীরা পালন করছি। আজকের এই দিনটিতে আমাদের রক্তে মাখা 11 শহীদের কথা আমরা ভুলিনি। আমরা মাতৃভাষা বাংলা ভাষা, আমরা সিলেটি ভাষা বাংলা ভাষা, সেই 11 শহীদকে আমরা আজকে স্মরণ করেছি জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে, এবং তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। এই বাংলা ভাষা নিয়ে যে রাজনীতি চলছে, সিলেটি ভাষা নিয়ে যেটা রাজনীতি চলছে, আমরা কংগ্রেস দল কিছুদিন আগে সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমাদের বিশ্বাস যে আমাদের মাতৃভাষার উপরে যদি কেউ আঘাত দেয় তাহলে আমরা গণ আন্দোলন তুলে ধরব। আজকে শহীদ বেদিতে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আগামী দিনে আমরা মাতৃভাষার জবাব আমরা যে কোনো সময় সংগ্রামের মাধ্যমে আমরা করে যাব।
কাছাড় জেলা শাসক তথা জেলা সড়ক সুরক্ষা কমিটি কাছাড়ের চেয়ারপারসন মৃদুল যাদবের উদ্যোগে এবং কাছাড় জেলা পরিবহন বিভাগের তত্ত্বাবধানে এক মাসব্যাপী সড়ক সুরক্ষা সচেতনতা অভিযান কর্মসূচি অব্যাহত রয়েছে। এই কর্মসূচি প্রধান লক্ষ্য হল জেলার সাধারণ জনগণকে সড়ক ব্যবহারের সঠিক নিয়ম কানুন সম্পর্কে সচেতন করা এবং দুর্ঘটনা প্রতিরোধে সকলকে দায়িত্বশীল করে তোলা। শনিবার কাছাড় জেলা পরিবহন অফিসার রমেশ শ্যামের নেতৃত্বে শিলচর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে সড়ক সুরক্ষা সচেতনতা কর্মসূচি পালন করা হয়। এ সময় যানবাহন চালক, যাত্রী ও পথচারীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে লিফলেট বিতরণ ও অডিও বার্তা প্রচার করা হয়।
আমি আমাৰ কাষত আপুনি এখন টেবলু দেখা পাইছে। এইটো এটা পূৰা সম্পূৰ্ণ আগষ্ট মাহত আমি গোটেই কাছাৰ জিলা তথা স্কুলবিলাকত পাব্লিক প্লেচত আমি প্ৰচাৰ কৰিম, যাতে কাছাৰত দুৰ্ঘটনা নহয়। এই উদ্দেশ্যৰে আমাৰ এই গাড়ীখনত এটা হেলমেট আৰু পঞ্চসূত্ৰ আছে। গতিকে সকলো ৰাইজক এটাই মই অনুৰোধ কৰোঁ যাতে তেওঁলোকে হেলমেট লগায়, এই যাতে বাইকত চলায় আৰু যিবোৰ চাৰিচকীয়া সিহঁতে চিট বেল্ট যাতে লগায়, তাকে যাতে আমি কাছাৰখন দুৰ্ঘটনা মুক্ত কৰিব পাৰোঁ। এতিয়ালৈকে আমি বহুত মানে অন্য তুলনা ডিষ্ট্ৰিক্টতকৈ কাছাৰত অতি মানে কম ফেটালিটি হৈ আছে। গতিকে এটাই অনুৰোধ, আহক আমি সকলোৱে লগতে মিলিজুলি সকলোৱে আমি ট্ৰেফিক কানুন মানি, আইন মানি দুৰ্ঘটনামুক্ত কৰোঁ। ধন্যবাদ।
৬৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করলেন শ্রীভূমি যুব কংগ্রেসের কর্মীরা। শনিবার প্রায় ৫০-এর মতো কর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদানের পূর্বে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইন্দিরা ভবনে আয়োজিত সভায় প্রতিষ্ঠা বার্ষিকীর উল্লেখযোগ্য দিক নিয়ে আলোকপাত করেন অনেকেই। শিলচর থেকে আগত করিমগঞ্জের দায়িত্বপ্রাপ্ত তমালকান্তি বণিক, জেলা কংগ্রেস সভাপতি তাপসকান্তি পুরকায়স্থ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
বা ওই অঞ্চলে থাকেন, ওনার বিরুদ্ধে A, B, Negative or AB positive or B positive, যাতে করে উনাকে আর খুঁজতে হবে না বিভিন্ন জায়গায়। এটা খুব ছোট্ট বিষয়, কিন্তু এই বিষয়টা মানুষের সাথে টাচ হওয়ার একটা পথ, পথটা হাঁটতে হবে আপনাদের।
নমস্কার, আজকে যুব কংগ্রেসের ফাউন্ডেশন ডে, এই উপলক্ষে আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট যুব কংগ্রেসের রক্তদান শিবিরের উদ্যোগ নিয়েছি। এর মধ্যে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের যুব কংগ্রেসের কর্মীরা এসে আজকে রক্ত দেবে, তাতে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা কথাই বলবো, যতই আপনারা বলেন যে কংগ্রেস বিজেপি, বিজেপি কংগ্রেস, কিন্তু রক্তের মধ্যে কংগ্রেস বিজেপি নাই। রক্ত একটা এক বোতল রক্তের জন্য একজন মানুষের প্রাণ বাঁচে, তাই আমরা এই ইনিশিয়েটিভ নিয়েছি। একটা কথাই বলবো যে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকেই আমাদের ব্রিটিশ যখন শাসন করেছিল তখন থেকে যুব কংগ্রেসের ছেলেরা কাজ করে যাচ্ছে যাতে ব্রিটিশদেরকে তাড়িয়ে, যুব কংগ্রেসের ছেলেরাই তাড়িয়েছে। এবং আবার এখনো যে সরকার চলছে এও ব্রিটিশ সরকার, ওদের থেকেও তাড়াবে যুব কংগ্রেসের ছেলেরা। এই আশা রেখে আমরা আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ফিরছি একটি বিরতির পর।
Dear parents, students and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in 2003 at Chengkuri Road, Silchar, pin code 788007, having science, arts, commerce streams. Every year in HS examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have NC Pal Memorial Degree College, which was established in 2010 and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace Well Hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স-রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর।
অসম মেঘালয় সীমান্তবর্তী কাছাড়ের বাইকাম খাসি পুঞ্জিতে শুক্রবার দুই রাজ্যের প্রশাসনিক স্তরে যৌথ জরিপ সম্পন্ন হয়েছে। বহু বছর ধরে অসম সরকারের অধীনে থাকা ওই এলাকার 37টি পরিবারের একাংশ বাসিন্দারা মেঘালয়ে অন্তর্ভুক্তির ইচ্ছা প্রকাশ করলেও অনেকেই আবার অসমে থাকতে চাইছেন। জরিপ চলাকালীন সময়ে দুই রাজ্যের আধিকারিকরা এদিন প্রতিটি ঘরে গিয়ে জনগণের মতামত নেন।
ব্যাপার হইল মানে মেঘালয়ে আর আসামের মানে কামের এটা মানে দখলে বা জায়গা লইয়া তো এরা কইছে, কয়েকজন পার্টি বার হইছে যে আমি তো হেডম্যান, কয়েকজনে মানে দাঁড়াইছে যে আমরা মেঘালয়ে যাইতাম। তো আমি তো আর মেঘালয় যাইতাম না, কারণ আমি মেঘালয় থেকে আমরা আসাম থেকে আমরা জায়গা পাইছি। এখন 52 বছর থেকে আমরা এইখানে স্থানীয়, আর গভর্নমেন্ট তরফ থেকে আমরা বহুত সব কিছু সাহায্য পাইছি, ঘর বাড়ি মানে জায়গা জমিন পাতা, ও দেখুন পাতা সব কিছু পাইছি, কোনো বাকি নাই। আমরা ডকুমেন্টে পাইছি, সব ডকুমেন্টে আমরা এটা আমরা ফেসিলিটি দিছে সরকার আসামে সব কিছু, আমরা পানি জল রাস্তাঘাট স্কুল।
এখানে কত ফ্যামিলি আছে?
আমরা আসি মানে এমনি 37 ফ্যামিলি আছে। তো 37 ফ্যামিলি থেকে আমরা কতজন আছি, এরা মানে ডরে ডরে তারা সরে গেছে মানে মেঘালয় তরফে। আর এখন রয়েছে আমরা আরো 7-8 পরিবার রয়েছে আসামের নাগরিক। আর আসামের নুন খাইছে, আসামের গাইতাম, আসামের থাকতাম, আর আমরা যদি মরলেও আমরা আসামের ছাড়তাম না।
শনিবার Assam College Librarians Association Barak উপত্যকা জোনের উদ্যোগে ও রাধামাধব কলেজের সহযোগিতায় রাধামাধব কলেজ প্রাঙ্গণে জাতীয় গ্রন্থাগারিক দিবস উদযাপন ও উন্মুক্ত অনলাইন পাঠ্যক্রমের মাধ্যমে ডিজিটাল শিক্ষার ক্ষমতায়ন শীর্ষক একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। রাধামাধব কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠিত আজকের এই অনুষ্ঠানে রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি ও ইনফরমেশন সায়েন্সের বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর মুকুট শর্মা।
একটা ওয়ান ডে ওয়ার্কশপ করেছি, যেটা অর্গানাইজ করেছে Assam College Library Association Barak Valley Zone in collaboration with Radhamadhab College Silchar. আর আমাদের আজকের ওয়ার্কশপের টপিক ছিল empowering digital education, creating MOOCs with Moodle LMS। এই ওয়ার্কশপের রিসোর্স পার্সন ছিলেন doctor Mukut Sharma sir, Associate Professor and Head, Department of Library Information Science, Assam University. উনি Nodal Officer, Learning Management System, ইনফ্লিবনেটের। So he is the right person যে আজকে আমাদেরকে অনেক কিছু মুডল নিয়ে বলেছেন। আমরা অনেক কিছু জানতে পেরেছি কি করে ক্লাসরুম আমাদেরকে এটা হেল্প করতে পারে মুডল দিয়ে আমরা ক্লাস ক্রিয়েট করতে পারি, অনলাইন ডিজিটাল ক্লাস করাতে পারি স্টুডেন্টসদের। তো it was a very beneficial workshop. আমাদের অনেক টিচাররা পার্টিসিপেট করেছেন বিভিন্ন প্রান্ত থেকে, প্লাস অনলাইন পার্টিসিপেন্টস আমরা পুরো ন্যাশনাল লেভেলে অনেক দূর দূর থেকে আমাদের পার্টিসিপেন্টসরা জয়েন করে। অ্যারাউন্ড 80 পার্টিসিপেন্টস আজকে অনলাইন জয়েন করেছিল। তাছাড়া আমাদের অফলাইনেও আমাদের অ্যারাউন্ড 20 পার্টিসিপেন্টস ছিলেন, সব মিলিয়ে। তো it was a very great success.
শনিবার ছিল রাখি পূর্ণিমা, আর এই রাখি পূর্ণিমা উপলক্ষে থানার আধিকারিক ও কর্মীদের রাখি পরালেন উধারবন্দ মণ্ডল বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। উধারবন্দ বিজেপি মণ্ডল মহিলা মোর্চার সদস্যরা উধারবন্দ থানায় গিয়ে পুলিশ আধিকারিক SS Timung, SI MR Laskar সহ অন্যান্য স্টাফদের রাখি পরান। শনিবার বরখলা ব্লক মাল্টিপারপাস হলে কাছাড় জেলা পরিষদের নবনির্বাচিত সভাপতি তথা ডলু বরখলা জেলা পরিষদ সদস্য কঙ্কন নারায়ণ শিকদার ও কাছাড় জেলা পরিষদের সহসভাপতি দেবজ্যোতি বাউরিকে বরখলা মণ্ডল বিজেপির পক্ষ থেকে গামছা সহ মেমেন্টো দিয়ে উষ্ণ সংবর্ধনা জানানো হয়েছে। এছাড়াও এই সংবর্ধনা সভায় রাখি পূর্ণিমা উপলক্ষে মণ্ডলের প্রত্যেক মহিলা কর্মীরা তাদের হাতে রাখি পরিয়ে ভাই বোনের যে সুদৃঢ় সম্পর্ক এটাকে আরও গাঢ় করেন।
সংগঠকরা আমাকে দিয়েছেন দায়িত্ব, আর যে সময় যে দায়িত্ব দিয়েছেন সেটা নিষ্ঠার সঙ্গে পালন করার প্রয়াস চেষ্টা করেছি। আর তার জন্য আমি কোনোদিন আপনাদের সামনে বলবো যে কোন দলের প্রার্থী হওয়ার আবেদন বা দলের প্রার্থী হওয়ার জন্য কাউকে কিছু বলার দৃষ্টতা আমি দেখাইনি, আমি সেটাই রাস্তায় যাইনি। দল উপযুক্ত মনে করেছে বলে আমাকে দায়িত্ব দিয়েছে, তবে নির্বাচন লড়তে হবে। আর আমি নির্বাচনের সেই দায়িত্বটা যখন দিয়েছে তখন আমি সেই দায়িত্বটা পালন করতে নেমেছি। আর আমি যখন আমি নির্বাচন দাঁড়িয়ে জনগণের সামনে গেছি তখন দল জনগণের কাছ থেকে আমি কিছু কিছু জায়গায় গালিও পেয়েছি।
তারাপুর মণিপুরী বস্তিতে মহাদেব বাবা মন্দিরে শিবলিঙ্গ ও বিগ্রহ পুনঃপ্রতিষ্ঠা সম্পন্ন। তারাপুর মণিপুরী বস্তি এলাকায় থাকা পুরনো শিব মন্দির ভেঙে নতুন রূপে নির্মাণ করা হয়েছে। শনিবার বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে নবনির্মিত মন্দিরে শিবলিঙ্গ ও বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। অনুষ্ঠানকে কেন্দ্র করে এদিন এতদ অঞ্চলের অসংখ্য ভক্তরা মন্দিরে ভিড় জমিয়ে শিব আরাধনায় বিলীন হতে দেখা গেছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্দির পরিচালনা কমিটির সদস্যরা জানান,
লাগিয়া এখানে বটগাছ আছিল, এটারে কাটা হইছে। তারপরে মন্দিরও এটারে ভাঙ্গিয়া তারা ড্রেনটা বানানি হয়েছে, মানে বিধায়কের মতামতের ইয়ে লই আর কি। এখন বর্তমানে আমরা আগে কিছু টাকা আছিল মন্দিরের এটা এবং আমার গ্রামবাসী থাকিয়া কিছু চান্দা তুলিয়া এই মন্দিরটা বানানি হয়েছে। আজকে এটার মানে এখনো বহুত টাকা রয়েছে মানুষের দেওয়ার, ইট বালু পাথর আনছিলাম, এটার পয়সা বিল দিয়েছে এখনো দেওয়ার। তখন এমএলএ মহাশয় আমরা কইসলা যে টাইম দিবা, এটা হেল্প করবা আর কি।
আজকের অনুষ্ঠানটা কি?
উদ্বোধনী অনুষ্ঠান খালি মন্দিরটা মূর্তিটা বাইরে আছিল আর কি, শিলাটা আজকে আনিয়া এখানে বিগ্রহ স্থলাভিষিক্ত হয়েছে আর কি।
বিগ্রহ প্রতিষ্ঠা। বিগ্রহ।
কবে স্থাপনা হয়েছিল মন্দিরটা?
এটা মন্দিরটা এস্টাবলিশ হয়েছে 2nd October Thursday 1997।
মাসিমা
আমি প্রেসিডেন্ট বিদ্যাপতি সিংহ। বর্তমানে এই যে আজকে পূর্ণিমার দিনে ভালো দিন গতিকা তারা এই শিলাটা এখানে আনিয়া উদ্ঘাটন হয়েছে।
দুইটা কথা কইবা। মন্দির পুনর্নির্মাণ হয়েছে, আবার রিনোভেশন হয়েছে মন্দির।
হ্যাঁ, এটা
রিনোভেশন না, এটা ফুললি কনস্ট্রাকশন হয়েছে।
পুরানা ভাঙ্গিয়া হাইওয়ে।
যেহেতু ড্রেন, মন্দিরটা ড্রেনের মধ্যে পড়ে যাওয়ার কারণে এটার মানে আমরা একটু ভাঙচুর করতে লাগছে।
বাইরে আসলো।
আর এটারে ভাঙার পরে আমরা যখন বানাইতে গেছি তখন তো আবার নতুনভাবে এটারে কনস্ট্রাকশন করতে লাগছে। এটা নিয়ে পাড়ার প্রতিবেশীর সবেও আমরা সাহায্য সহযোগিতা করছেন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা সাহায্য সহযোগিতা করছে।
এখন আসছে খেলার খবরে। সমীরের হ্যাট্রিক, মাতৃভূমি কাপে দর্মিখালের দাপুটে জয়। এবার প্রথম রাউন্ডে সি গ্রুপ থেকে রীতিমতো দাপট দেখিয়ে প্রথম দল হিসেবে 2025 সালের মাতৃভূমি কাপ প্রাইজমানি নকআউট ফুটবলের দ্বিতীয় রাউন্ডে জায়গা করে নিল দর্মিখাল এফসি। শনিবার ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এদিন প্রতিপক্ষ গুরদয়ালপুর এফসি দলকে 7-1 গোলের বিশাল ব্যবধানে পরাজিত করেছে তারা।
ও সুন্দর খেলা না বান্দর।
আজ শিলচর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় SM দেব মেমোরিয়াল স্টেডিয়ামে মহিলাদের ফুটবল খেলায় ক্রিকপাড়ের সাথে ইভিনিং ক্লাবের খেলা হয়। এই খেলাতে ক্রিকপাড় দলকে 6-0 গোলে হারিয়ে ইভিনিং ক্লাব জয়ী হয়। আজকের খেলাতে ইভিনিং ক্লাবের জার্সি নাম্বার 11 খেলোয়াড় সোনিয়া পারভিন বরভুইয়াকে ম্যান অব the match হিসাবে ট্রফি প্রদান করা হয়। CNN24 সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।